আসসালামু আলাইকুম। এই সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে, এখানে জায়গা হলো পৌনে চার শতাংশ, অর্থাৎ আড়াই কাঠা। বাড়িটার সামনের রাস্তা বারো ফিট। বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। প্রতি তলায় দুটি করে ইউনিট। ভাড়া পাবেন ছত্রিশ হাজার টাকা। বৈধ গ্যাস, পানি, কারেন্ট আছে। বাড়িটার দাম পড়বে এক কোটি তিরিশ লক্ষ টাকা। যদি কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করেন তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।